বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শাহনাজ পারভিন। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? রক্তে রাঙানো ফেব্রুয়ারি মাস ভাষা আন্দোলনের মাস আজ থেকে শুরু হয়েছে। বাঙালি জাতি পুরো মাস জুড়ে ভালোবাসা জানাবে ভাষা শহীদদের প্রতি। ভাষার অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে ফেব্রুয়ারি ছিল ঔপনিবেশিক প্রভুত্ব ও শাসন শোষণের বিরুদ্ধে বাঙালির প্রথম প্রতিরোধ প্রথম প্রতিরোধ এবং জাতীয় চেতনার প্রথম উন্মেষ। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে দুর্বার আন্দোলনে সালাম, জব্বার, শফিক, বরকত ও রফিকের রক্তের বিনিময়ে বাঙালি জাতি পায় মাতৃভাষার মর্যাদা এবং আর্থসামাজিক ও রাজনৈতিক প্রেরণা। তারই পথ ধরে শুরু হয় বাঙালির স্বাধিকার আন্দোলন এবং একাত্তরের নয় মাস পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে অর্জিত হয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। বস্তুত ফেব্রুয়ারি মাস একদিকে শোকাবহ হলেও অন্যদিকে আছে এর গৌরবোজ্জ্বল অধ্যায়। বাহান্ন সালে যে আগুন জ্বলেছিল রাজধানী ঢাকা শহরে, সে আগুন যেন ক্রমান্বয়ে ছড়িয়ে পড়তে থাকে দেশের আনাচে কানাচে সবখানে। বাঙালির বুকের ভেতর জ্বলে ওঠা আগুন যেন সহস্র বাঙালির মধ্যে প্রবাহিত হতে থাকে, যা এসে শেষ হয় একাত্তরের ষোলোই ডিসেম্বর চূড়ান্ত বিজয় অর্জনের মধ্য দিয়ে। পৃথিবীর মানচিত্রে জন্ম নেয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এই ভাষার মাসে শহীদদের স্মরণে আয়োজন করা হয় নানা অনুষ্ঠানের। এই উপলক্ষে বাংলা বর্ণমালা র্যালি, আলোচনা সভা ও মাসব্যাপী বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়েছে মৌলভীবাজারে। আজ সকালে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে বর্ণমালা র্যালি বের করা হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে একাডেমির হলে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার পৌরসভার সাবেক মেয়র ফয়জুল করিম ময়ন। সভার শুরুতে এক মিনিট দাঁড়িয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। পরে মাসব্যাপী বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়। এতে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী সংগঠনের নেতৃবর্গ, শিক্ষার্থী, শিক্ষক, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক সহ তিন শতাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন। জেলা শিল্পকলা একাডেমির সম্মিলিত নাট্য পরিষদ, ধ্রুবতারা ও উদীচী শিল্পী গোষ্ঠী যৌথভাবে এর আয়োজন করে। বিশ্ব হিজাব দিবস পালিত হচ্ছে আজ। হিজাব ভীতির বিরুদ্ধে সংহতি জানাতে ও হিজাবের প্রতি শ্রদ্ধাবোধ তৈরি করতে দিবসটি পালিত হয়। প্রতি বছরের মতো এবারও বিশ্বের একশো পঞ্চাশটির মতো দেশ বেশি দেশে তা উদযাপিত হচ্ছে।
বিভিন্ন ধর্ম, বর্ণ ও সম্প্রদায়ের নারীরা দিবসটি উদযাপনে অংশ নেন। এবছর দিবসটির তেরোতম বার্ষিকী উদযাপিত হচ্ছে। দু হাজার তেরো সালের পহেলা ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বিশ্ব হিজাব দিবস পালনের উদ্যোগ নেন বাংলাদেশি বংশোদ্ভূত নিউ ইয়র্কের বাসিন্দা নাজমা খান। আরবি ভাষায় হিজাবের শাব্দিক অর্থ বিভাজন বা পর্দা। ইসলামী শরীয়ত অনুসারে মুসলিম নারীদের জন্য নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখার বাধ্যবাধকতা রয়েছে। বিশ্বের অনেক দেশে নারীদের হিজাব পরা নিয়ে বাধা বিপত্তি থাকলেও তা অনেক নারীর জন্য আশা ও অগ্রগতির প্রতীক। আঠারো বছরের আগে বিয়ে নয়, বিশ বয়সের আগে সন্তান নয় শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে আজ। সিভিল সার্জন অফিসের ইপিআই সেন্টারে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য এম নাসের রহমান। এতে সভাপতিত্ব করেন সিভিল সার্জন ডাক্তার মামুনুর রহমান। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন জেলা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের উপপরিচালক খন্দকার মাহবুবুর রহমান। জেলা পরিবার পরিকল্পনা অধিদপ্তর ও স্বাস্থ্য শিক্ষা ব্যুরো যৌথভাবে এর আয়োজন করে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পলিটিক্যাল স্টাডিজ বিভাগের উদ্যোগে রাজনীতি, সমাজ ও উন্নয়ন শীর্ষক দুই দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন শেষ হচ্ছে আজ। গতকাল সকালে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মিলনায়তনে এই সম্মেলন শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম। মূল বক্তা হিসেবে আছেন যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও সেন্টার ফর পলিসি ডায়ালগের বিশেষ ফেলো রওনক জাহান। তিনি বাংলাদেশে অতীতের অগণতান্ত্রিক প্রথা থেকে মুক্তি পাওয়ার চ্যালেঞ্জ বিষয়ে আলোচনা করেছেন। সম্মেলনে দুইটি প্লেনারি সেশন ও পনেরোটি প্যারালাল সেশনে একশো দশটি গবেষণা প্রবন্ধগুলো উপস্থাপন করা হয়। বাংলাদেশের পাশাপাশি আটটি দেশের গবেষকরা এই সম্মেলনে অংশ নিয়েছে। Border guard Bangladesh Sylhet battalion সিলেটে ও সুনামগঞ্জে পৃথক অভিযান চালিয়ে সাতানব্বই লাখ টাকার চোরাই পণ্য ও মাদকদ্রব্য সহ একজনকে আটক করেছে। আজ বিজিবির এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে সীমান্তবর্তী এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। সিলেটের বিশ্বনাথ উপজেলার প্রয়াগমহল পুরাতন জামে মসজিদ সাপ্তাহিক কোরআন শিক্ষা কেন্দ্রের শিক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মর্তুজ আলী আমানতপুরী। অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। Bangladesh ex cadet association বেকা Sylhet ইউনিটের দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে এইডেড স্কুল শিক্ষক মিলনায়তনে অনুষ্ঠিত সভা শেষে মোহাম্মদ মিজানুর রহমানকে সভাপতি ও বিভাস রায়কে সাধারণ সম্পাদক করে পঁচিশ সদস্যের দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের কমিটি গঠন করা হয়। সভায় Bangladesh ex cadet association Sylhet ইউনিটের সদস্যগণ উপস্থিত ছিলেন।
সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা ছত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যে সাতটায়।
বাংলাদেশ বেতার সিলেট।